ডাক্তার দেখানোর পর দেবরের বাসায় যেতে হলো বাধ্য হয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ছেলেকে ডাক্তার দেখানোর পর যখন মাঝামাঝি ডাক্তার দেখানো হয় তখন চলে গিয়েছে দেবর হসপিটালে। তো ওখানে গিয়ে বলতেছে হবে না, আমার বাসায় যেতে হবে। আমি বললাম আমি ড্রেস আনি নাই, বাচ্চার কাপড় চুপড় কিচ্ছু আনি নাই, কি এক অবস্থা। তো কোনো বাধা বিঘ্নই শুনবে না, তো বাধ্য হয়ে আমাকে ওর সঙ্গে আসতে হয়েছে। এবং এই যে আমাকে নিয়ে আসে রান্নাবাড়া কাজে লাগিয়ে দিয়েছে, আমার হাতে বিরিয়ানি খাবে বলে দিয়েছে, ভাবি বিরিয়ানি রান্না করে দুপুরে খাওয়ায় তারপরে তোমরা সন্ধ্যায় যাবে। তো এই যে রাতেও রান্না করেছিলাম খুবই সাদামাটা, সাদামাটা বললেও ভুল, দেশি মুরগি ঝোল করেছিলাম, আর করেছিলাম যে আপনার ডাল। আর আমার দেবরের বউ যখন গিয়েছিলাম তখন আপনার হলো চচ্চড়ি দিয়ে ভাত খাইয়েছে। তো ও খুব একটা ভালো রান্নাবাড়ি এখনও শিখে নেয়, আস্তে আস্তে শিখতেছে, তো অনেক শেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এই যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন, এটা হলো তেহারির মতো করে আর কি বিরিয়ানিটা রান্না করতেছি। এখানে হলো গরুর মাংস, জানি না কতটুকু আছে, যেহেতু ওদের বাসা আমাকে যা দিয়েছে তাই দিয়ে রান্না করতেছি। তো গরুর মাংসটা সুন্দরভাবে হালকা মশলা দিয়ে একটু ভালোভাবে আগে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তারপরে একটু সরিষার তেল, একটু জিরা, তেজপাতা দিয়ে চালটা ভেজে নেব, একটু আদা রসুন বাটা দিয়ে। আর মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা তখন আমি ওই যে যেই তেহারির যে মশলাটা আছে সেই তেহারির মশলা দিয়ে আমি হলো আজকে মানে মাংস বিরিয়ানিটা রান্না করব। তো এটা গরুর মাংসের ঝাল বিরিয়ানিও বলা যায়, তেহারি একদম না। তো আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। তো এই যে মাংসটা সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, হালকা যে পানিটা আছে সেই পানিতে একটু এই যে আপনার হলো আদা রসুনের বাটা আর ওই যে তেহারি যে মশলা আছে রেডিমেড যেই মশলাটা থাকে, তো সেই মশলাটা দিয়ে ভালোভাবে এই পানিটা একদম শুকিয়ে নিব, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এটা এদিকে হোক, আর ওদিকে আমি চালটা ভেজে নিচ্ছি। তো চালটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমার চাল ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, গরম পানি বসিয়ে দিয়েছি। তো চালটা আমার একদম কমপ্লিট, আর এই যে মাংসটা হয়ে গিয়েছে। তো এখন আমি চালের মধ্যে পানিটা দিয়ে দিব। তো এখানে 1 কেজি পরিমাণে চাল আছে, আমি 1.5 কেজির একটু বেশি দিয়েছি পানি, 2 কেজি দিতে হয় না, মানে 2 কেজি দিলে দেখা যায় নরম হয়ে যায়। তো এখন সুন্দরভাবে এই যে পানি দিয়ে বাদবাকি এই যে মাংসগুলো আছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে কে কীভাবে বিরিয়ানি রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের বিরিয়ানিটা সত্যি অনেক মজা হয়েছে। তো তেহারি স্টাইলে করে রান্না করেছি, যেহেতু তেহারি মশলা দিয়েছি, গরুর মাংস একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে আজকের বিরিয়ানিটা। তো এই যে দেবরের আবদারে আজকে তাকে বিরিয়ানি রান্না করে খাওয়াইয়ে আমি আবার বাসাতে চলে এসেছি। আর লবণটা অবশ্যই চেক করতে হবে, লবণটা কম থাকলে অবশ্যই দিয়ে তারপরে নাড়াচাড়া দিতে হবে। অবশ্যই পানি এই অবস্থায় থাকতে লবণটা চেক করতে হবে, যখন পানিটা শুকে যাবে তখন কিন্তু চেক করলে কাজ হবে না।
তো বিরিয়ানিটা একদম শেষ পর্যায়ে, তো সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে এখন দমে দিলেই জাস্ট হয়ে যাবে। তো আজকের এই বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। আর বিরিয়ানিটা সত্যি অনেক মজা হয়েছিল, দেখে মনে হচ্ছে ফোটে নাই, কিন্তু একটু দমে দিলেই সুন্দরভাবে ফুটে গিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।